আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রথম গুণ সম্পর্কে আত্তাইবুন, মুমিনদের সর্বপ্রথম যেই গুণটা হবে সেই গুণটা হচ্ছে সে তাওবাকারী হবে। বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুমিনদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন যেই সমস্ত মুমিন বান্দা বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি তাওবা করে। তাওবা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহরিমায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম মুমিন বান্দা বান্দীদেরকে অ্যাড্রেস করছেন। আল্লাহ তাআলা বলছেন, ও মুমিন বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করে ফেলেছো, পাহাড় সম পরিমাণ গুনাহ তোমাদের হয়ে গেল, সাগরের ফেনা পরিমাণ গুনাহ তোমাদের হয়ে গেল। গুনাহ করেছো, এখন তুমি কি করবে সেটা আল্লাহ বাতিয়ে দিয়েছেন সূরাতুত তাহরিমায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এমন এক তাওবা করো যেই তাওবাটার নাম হচ্ছে তাওবাতুন নাসুহা। নাসুহ শব্দের অর্থ হলো খালেস নিয়তে তাওবা করতে হবে, একনিষ্ঠতার সাথে যেই তাওবা করা হয় ওই তাওবাটার নামই হচ্ছে তাওবাতুন নাসুহা। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাওবা করার পর আমি তোমাকে কি দিব, কি পুরস্কার দিব, কি সফলতা নিয়ে কথা বলবো। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা এবার তাওবা করেছো, হতে পারে তোমাদের এই তাওবা আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেব। আল্লাহু আকবার। আর যখন তাওবা কবুল করে নেব, তোমাদের জন্য আমি রেখে দিলাম বিশাল জান্নাত, যার কল্পনাও তোমরা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন জান্নাত যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে। কিসের নহর? মধুর নহর হবে, দুধের নহর হবে, মদের নহর হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্যত্র বলছেন এমন জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি যার কল্পনাও তোমরা করতে পারবে না।
তোমাদের এই দুই চক্ষু দেখে না এত নিয়ামত আমি আল্লাহ রেখেছি, এত সুখ শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখেছি, যেটা তোমাদের দুই চক্ষু দেখে নাই, তোমাদের কান কখনো শোনে নাই, তোমাদের কল্পনা ওই পর্যন্ত পৌঁছতে পারে নাই। পড়েন আল্লাহু আকবার। এমন জান্নাত চাই কি চাই না? যদি আমি আপনি জান্নাত পেতে চাই, আমরা মুসলমান হিসাবে, মানুষ হিসাবে গুনাহ করতে পারি, কিন্তু আবার তাওবা করে ফিরে আসতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বলছেন, যারা গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যারা ফিরে আসবে তাওবা করে, ওই সমস্ত মুমিনদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুমিনদের প্রথম গুণ হবে তাওবাকারী। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আপনি ঘোষণা করে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা আমি আল্লাহ তারা ইবাদত করতে গিয়ে ভুল করে ফেলেছে, নিজের নফসের সাথে জুলুম করেছে, আল্লাহ তাআলা বলছেন তারা যাতে নিরাশ না হয়ে যায়, তারা যাতে গুনাহ করার পরে নিরাশ না হয়ে যায়, তারা যাতে এটা না ভাবে আমরা বিশাল গুনাহ করে ফেললাম, আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবে কিনা। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আমি আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করতে পারি। পড়েন আল্লাহু আকবার। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা বড় দয়ালু এবং ক্ষমাশীল। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা গুনাহ করি, গুনাহ করে আমাদের তাওবা করে যদি আমরা ফিরে আসতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল মুমিনদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের কি পরিমাণ ভালোবাসে, এই ভালোবাসা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। একটা বান্দাকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসতে পারে। আরে আপনার মা কি ভালোবাসে আপনাকে, আপনার বাবা আপনাকে কি ভালোবাসে। আল্লাহ তাআলা বলছেন আমার 100 ভাগ ভালোবাসার মধ্যে 99 ভাগ আমার কাছে রেখে দিয়েছি, আর একটা ভাগকে কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষের মধ্যে আমি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এরপরেও দেখা যায় একজন আরেকজনের জন্য ফাঁসি লাগে, ঠিক কি না? এমন মানুষ।